আমার না এই মুহূর্তে একটা কথা জানার খুব ইচ্ছে করছে, জানো কি? সেটা হলো, দেখো আমরা মেয়েরা, আমরা মেয়েরা যখন আমাদের খুব ভালোবাসার কাছের মানুষের সাথে যখন আমরা মিট করি, দেখা করি, তো আমাদেরকে যখন হাগ করে, তারপরে কিস করে আমাদের গালে, ফোরহেডে, তারপর খুব কাছাকাছি থাকি, আমাদের হাতটা শক্ত করে ধরে থাকে, তখন আমাদের মনে না একটা বাটারফ্লাই উঠতে থাকে না, মনের মধ্যে একটা খুব সুন্দর একটা ফিলিংস হয়, খুব ভালো লাগে। যেরকম আমাকে ফোন করলেই তো আমি ভীষণ খুশি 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 হয়ে যাই, আমাকে ফোন করবে ভীষণ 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 খুশি খুশি হয়ে যায়। তো তোমরাও কি এই জিনিসটা ফিল করো? মানে তোমাদের বয়ফ্রেন্ড বা তোমরা ছেলেরা যারা আছো, ছেলেরাও কি সেম এরকম, মানে এই জিনিসটা তোমাদের মধ্যে কাজ করে যখন তোমাদের খুব কাছের মানুষ মনে করো তোমাদের ফোন করে, দেখা করে, একটু চুমুটুম খায়, কাছাকাছি থাকে, হাত ধরে থাকে, তোমাদের এরকম এরকম হয়? আমার খুব জানতে ইচ্ছা করলো, একটু কমেন্টে বলো না। আমার এই জিনিসটা খুব হয়, আমাকে সাধারণ একটু ফোন করলেও না আমি ভীষণ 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 খুশি খুশি হয়ে যাই, ভীষণ। তো প্লিজ তোমরা কমেন্টে জানিও।